আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শত্রুদের উদ্দেশ্যে খামেনির হুঁশিয়ারি, নেতানিয়াহুর কপালে চিন্তার ভাঁজ। সংঘাতের মেঘ, ইসরায়েলকে হিজবুল্লার চূড়ান্ত হুঁশিয়ারি, যুদ্ধ বন্ধের কড়া বার্তা। কম্বোডিয়ায় থাইল্যান্ডের নতুন হামলা, সীমান্তের রক্তক্ষয়ী সংঘর্ষ। সুদানে হামলায় ছয় বাংলাদেশি নিহত, জাতিসংঘ মহাসচিবের কঠোর বার্তা। সিরিয়ায় দুই মার্কিন সেনা নিহত, প্রতিশোধের হুমকি ট্রাম্পের। পুতিনকে ছেড়ে ট্রাম্পের হাত ধরছেন বেলারুসের লুকাশেঙ্কো।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
শত্রুদের উদ্দেশ্যে খামেনির হুঁশিয়ারি, নেতানিয়াহুর কপালে চিন্তার ভাঁজ। শত্রুদের হুঁশিয়ারি, চ্যালেঞ্জ, সব কিছুকে ছাপিয়ে সামনে এগিয়ে চলেছে ইরান। সেই ধারাবাহিকতায় দৃঢ় বক্তব্য দিয়েছেন তেহরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, দেশের ভেতরে ব্যাপক ঘাটতি ও সমস্যা থাকা সত্ত্বেও জনগণের অবিচলতা ও আন্তরিকতার জোরে ইরান অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলেছে। তিনি তার এই মন্তব্য এমন এক সময় করলেন যখন ইরান সামরিক ও প্রচার উভয় ক্ষেত্রেই শক্তিশালী বৈশ্বিক প্রতিপক্ষের মুখোমুখি। বৃহস্পতিবার তেহরানের ইমাম খোমেনি হোসেনিয়াতে ফাতিমা আল জাহরার জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে হাজার হাজার ভক্তের উদ্দেশ্যে বক্তৃতাকালে আয়াতুল্লাহ খামেনি দেশের সামগ্রিক পরিস্থিতি তুলে ধরেন। তিনি স্বীকার করেন, দেশের সর্বত্র ঘাটতি ও সমস্যা অনেক, কিন্তু জাতি দিন দিন অধ্যবসায় ও আন্তরিকতার মাধ্যমে ইসলাম এবং ইরানের জন্য সম্মান ও শক্তি বৃদ্ধি করছে। তিনি বলেন, আল্লাহর রহমতে দেশ এগিয়ে চলেছে, প্রচেষ্টা চালাচ্ছে এবং উন্নতি করছে। আয়াতুল্লাহ খামেনি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের জুন মাসের আগ্রাসনের পর ইরানের কঠোর সামরিক প্রতিক্রিয়ার কথা স্মরণ করেন। তবে তিনি স্পষ্ট করেন, ইরান কেবল সামরিক সংঘাতের কেন্দ্রে নেই, বরং দেশটি এখন একটি বিস্তৃত প্রচার ও মিডিয়া যুদ্ধের মোকাবিলা করছে। তিনি বলেন, শত্রুরা বুঝতে পেরেছে যে এই দেশের সম্পত্তি, ভূমি এবং আধ্যাত্মিক মাতৃভূমিকে সামরিক চাপের মাধ্যমে বশীভূত বা দখল করা যাবে না। তিনি এমন সমালোচকদের তীব্র সমালোচনা করেন যারা বারবার আরও একটি সামরিক সংঘাতের আশঙ্কার কথা সামনে আনছেন। খামেনি বলেন, কেউ কেউ ইচ্ছাকৃতভাবে এটিকে ফুলিয়ে ফাঁপিয়ে মানুষের মধ্যে অনিশ্চয়তা ও উদ্বেগ সৃষ্টি করতে চাইছে, কিন্তু ইনশাল্লাহ তারা সফল হবেন না। সংঘাতের মেঘ, ইসরায়েলকে হিজবুল্লার চূড়ান্ত হুঁশিয়ারি, যুদ্ধ বন্ধের কড়া বার্তা। মধ্যপ্রাচ্যে উত্তেজনা ক্রমশ বাড়ছে। ইসরায়েলকে ঘিরে এখন এক নতুন সংঘাতের পরিবেশ। ফিলিস্তিন ও লেবাননে ইসরায়েলের লাগাতার হামলার প্রেক্ষাপটে এবার চূড়ান্ত হুঁশিয়ারি দিয়েছে শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। গোষ্ঠীটি অবিলম্বে সকল সামরিক অভিযান বন্ধের কড়া আহ্বান জানিয়েছে। ইসরায়েল হামাস সংঘাত শুরু হওয়ার পর থেকেই লেবানন সীমান্তে ক্রমশ উত্তেজনা বাড়ছে। ইসরায়েল উত্তর সীমান্তে লেবাননের ভূখণ্ডে ঘন ঘন হামলা চালাচ্ছে, যের জেরে লেবাননেও ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে।
এই পরিস্থিতিতে লেবানন ভিত্তিক শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের উদ্দেশ্যে এক কঠোর বার্তা দিয়েছে। হিজবুল্লাহর শীর্ষ নেতা এক জনসভায় বা বিবৃতিতে স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়েছেন যে ফিলিস্তিনের গাজা এবং লেবাননে মার্কিন অভিযান যদি অবিলম্বে বন্ধ না হয়, তবে এর ভয়াবহ পরিণতি হবে। তারা উল্লেখ করেছেন, ইসরায়েলের এই আগ্রাসন পুরো অঞ্চলকে একটি সর্বাত্মক যুদ্ধে ঠেলে দিতে পারে। হিজবুল্লাহর পক্ষ থেকে আরও বলা হয়েছে, লেবাননের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার যে কোনো প্রচেষ্টা বা ফিলিস্তিনি জনগণের ওপর হামলা হিজবুল্লাহর কাছে রেড লাইন। গোষ্ঠীটি বলেছে, আমরা কেবল আত্মরক্ষের জন্য নয়, ন্যায় ও প্রতিরোধে প্রস্তুত। যুদ্ধ বন্ধ করুন, নতুবা তার ফল ভোগ করতে প্রস্তুত থাকুন। গত কয়েকদিনে লেবাননের দক্ষিণ অংশে একাধিক ইসরায়েলি হামলায় বেসামরিক নাগরিক সহ কয়েকজনের হতাহত হওয়ার খবর পাওয়া গেছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসন তো চলছেই। হিজবুল্লাহর এই হুঁশিয়ারির পর আন্তর্জাতিক মহলেও উদ্বেগ বেড়েছে। অনেক বিশ্লেষক মনে করছেন, লেবানন সীমান্তে যুদ্ধ যদি আরও বাড়ে, তবে মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ আরও অনেক বেশি জটিল আকার ধারণ করবে। যদিও ইসরায়েলের পক্ষ থেকে হিজবুল্লাহর এই হুঁশিয়ারি নিয়ে এখনও পর্যন্ত সরাসরি কোনো আনুষ্ঠানিক বক্তব্য আসেনি, তবে তারা তাদের সীমান্তে প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার কথা জানিয়েছে। আন্তর্জাতিক সংস্থা এবং রাষ্ট্রগুলো উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানাচ্ছে। এই মুহূর্তে সকলের নজর রয়েছে ইসরায়েল লেবানন সীমান্তে। হিজবুল্লাহর এই হুঁশিয়ারি ইসরায়েলি প্রশাসনের ওপর কতটা প্রভাব ফেলে এবং তারা যুদ্ধবন্ধের আহ্বানে সাড়া দেয় কিনা, সেটাই এখন দেখার বিষয়। যুদ্ধের এই মুহূর্তে মধ্যপ্রাচ্যের শান্তি আবারও চরম হুমকির মুখে। কম্বোডিয়ায় থাইল্যান্ডের নতুন হামলা, সীমান্তে রক্তক্ষয়ী সংঘর্ষ। প্রতিবেশী কম্বোডিয়ায় নতুন করে সামরিক হামলা শুরু করেছে থাইল্যান্ড। দেশটি জানিয়েছে, এই অভিযান চালানো হয়েছে নিজেদের ভূখণ্ড পুনরুদ্ধারের উদ্দেশ্যে। দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে সীমান্ত বিরোধ চলমান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ অন্যান্য মধ্যস্থতাকারীরা আগে সংঘাত থামাতে চেষ্টা করেছিলেন, তবে এসব প্রচেষ্টা ব্যর্থ হয়ে থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে হামলা প্রতিরোধ অব্যাহত রয়েছে। রোববার পর্যন্ত দুই দেশের সেনাদের মধ্যে সীমান্তবর্তী এলাকায় সংঘর্ষ চলেছে। সম্প্রতি সংঘাতের রিপোর্ট লেখা পর্যন্ত পঁচিশ জন নিহত হয়েছে, যার মধ্যে সেনা এবং বেসামরিক মানুষও রয়েছেন। কম্বোডিয়া আগেই সীমান্ত ক্রসিং বন্ধের ঘোষণা দিয়েছিল। এই দুই দেশের মধ্যে প্রায় আটশো কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, যা ঔপনিবেশিক আমলে ভাগ করা হয়েছিল। সীমান্তবর্তী কিছু অঞ্চল উভয় দেশই নিজেদের বলে দাবি করে আসছে। থাইল্যান্ডের নৌবাহিনীর মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল পারাক রাত্তান চাইয়াপন স্থানীয় সংবাদমাধ্যম মাটিচন অনলাইনের বরাতে জানান, ত্রাত প্রদেশের কাছে নিজেদের ভূখণ্ড পুনরুদ্ধারের জন্য তারা নতুন সামরিক অভিযান শুরু করেছে। ভোরে শুরু হওয়া এই অভিযানে ব্যাপক সংঘর্ষ হয়েছে। নৌ কর্মকর্তা জানান, আন্তর্জাতিক আইন অনুযায়ী আত্মরক্ষা এবং ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য এই হামলা চালানো হয়েছে। থাইল্যান্ডের সেনাবাহিনী জানিয়েছে, তারা শত্রুপক্ষকে সরিয়ে ওই অঞ্চল পুনরুদ্ধার করেছে। দেশটির পাবলিক টেলিভিশন থাই টিবিএসও জানিয়েছে, হামলা চালানো স্থল থেকে কম্বোডিয়ার সেনাদের সরিয়ে সেখানে থাইল্যান্ডের পতাকা উত্তোলন করা হয়েছে। টিভি তিন নামে আরেকটি থাই সংবাদ মাধ্যম জানিয়েছে, রোববার ভোর থেকে সীমান্তে সেনা, নৌ ও বিমান বাহিনী যৌথ অভিযান শুরু করেছে। তবে সর্বশেষ সংঘাতে কতজন হতাহত হয়েছে তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। সুদানে হামলায় ছয়জন বাংলাদেশি নিহত, জাতিসংঘ মহাসচিবের কঠোর বার্তা। সুদানের সংঘাতপূর্ণ এলাকায় জাতিসংঘের একটি স্থাপনায় ভয়াবহ ড্রোন হামলায় ছয়জন বাংলাদেশি শান্তিরক্ষী নিহত হয়েছেন। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে কড়া বার্তা দিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। শনিবার তেরোই ডিসেম্বর মধ্য সুদানের দক্ষিণ কর্দোফান অঞ্চলের কাদুগলি শহরে অবস্থিত জাতিসংঘের শান্তিরক্ষা লজিস্টিক ঘাঁটিতে এই হামলা চালানো হয়। রোববার চোদ্দই ডিসেম্বর আন্তর্জাতিক সংবাদমাধ্যম আল জাজিরা এ তথ্য দেয়। প্রতিবেদনে বলা হয়, হামলায় আরও আটজন বাংলাদেশি শান্তিরক্ষী আহত হয়েছেন। নিহত এবং আহত সকলেই সুদানে নিয়োজিত জাতিসংঘের অন্তর্বর্তী নিরাপত্তা বাহিনী ইউনেসফার সদস্য ছিলেন এবং তারা বাংলাদেশি নাগরিক। এক বিবৃতিতে আন্তোনিও গুতেরেস বলেন, আমি সুদানের কাদুগলিতে জাতিসংঘ শান্তিরক্ষা লজিস্টিক ঘাঁটিতে চালানো ভয়াবহ ড্রোন হামলার তীব্র নিন্দা জানাই। জাতিসংঘ শান্তিরক্ষীদের ওপর হামলা আন্তর্জাতিক আইনে যুদ্ধাপরাধ হিসেবে বিবেচিত হতে পারে। দক্ষিণ কর্দোফানের শান্তিরক্ষীদের লক্ষ্য করে এমন হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এর জন্য অবশ্যই জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। সুদানের সেনাবাহিনী এই হামলার জন্য সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেসকে দায়ী করেছে। দেশটিতে সেনাবাহিনী এবং আরএসএফের মধ্যে দুই বছরেরও বেশি সময় ধরে রক্তক্ষয়ী গৃহযুদ্ধ চলছে। তবে হামলার বিষয়ে আরএসএফের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এক বিবৃতিতে সুদানের সেনাবাহিনী জানায়, এই হামলা বিদ্রোহী মিলিশিয়া এবং তাদের পৃষ্ঠপোষকতার ধ্বংসাত্মক মানসিকতার বহিঃপ্রকাশ। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত একটি ভিডিওতে জাতিসংঘের ওই স্থাপনা থেকে ঘন কালো ধোঁয়া উঠতে দেখা যায়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ড মোহাম্মদ ইউনূস এক শোক বার্তায় জানান, হামলায় ছয়জন শান্তিরক্ষী নিহত এবং আটজন আহত হয়েছেন। তিনি জাতিসংঘের উদ্দেশ্যে আহ্বান জানান বাংলাদেশি শান্তিরক্ষীদের জন্য প্রয়োজনীয় সব ধরনের জরুরি সহায়তা নিশ্চিত করতে। ড ইউনূস আরও বলেন, এই শোকাবহ সময়ে বাংলাদেশ সরকার নিহত শান্তিরক্ষীদের পরিবারগুলির পাশে থাকবে এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করবে।
সিরিয়ায় দুই মার্কিন সেনা সদস্য নিহত, প্রতিশোধের হুমকি ট্রাম্পের। সিরিয়ার পালমিরায় ইসলামিক স্টেটের এক হামলায় দুইজন মার্কিন সেনা সদস্য এবং একজন বেসামরিক দোভাষী নিহত হয়েছেন বলে জানিয়েছে পেন্টাগন। তারা সেখানে সন্ত্রাসবিরোধী অভিযানে সহায়তা করছিলেন। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানান, হামলায় আরও তিনজন আহত হয়েছেন। প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ বলেন, হামলাকারীকে মিত্রবাহিনী হত্যা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে ট্রাম্প বলেন, তিনি নিশ্চিত হয়েছেন যে আহত মার্কিন সেনারা ভালো আছেন। তবে তিনি এটাকে আইএসআইএল অর্থাৎ আইএসআইএস হামলা হিসেবে উল্লেখ করেন এবং সতর্ক করেন যে এর জন্য গুরুতর পরিণতি ভোগ করতে হবে। ট্রাম্প লেখেন, এটা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এবং সিরিয়ার একটি অত্যন্ত বিপজ্জনক এলাকায় সংঘটিত একটি আইএসআইএস হামলা। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা এই হামলায় অত্যন্ত ক্ষুব্ধ এবং বিচলিত। এর জবাবে অত্যন্ত কঠোর প্রতিশোধ নেওয়া হবে বলেও তিনি জানিয়েছেন। হেগসেথ সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, এটা সবাইকে জানিয়ে দেওয়া হোক, যদি আপনি মার্কিনদের লক্ষ্য করেন তাহলে আপনার বাকি সংক্ষিপ্ত এবং উদ্বিগ্ন জীবন কাটবে এটা জেনে যে মার্কিন যুক্তরাষ্ট্র আপনাকে খুঁজে বের করবে এবং নৃশংসভাবে হত্যা করবে। শনিবারের এই হামলার খবর প্রথম জানায় মার্কিন সেন্ট্রাল কমান্ড, যা সেন্টকম নামেও পরিচিত। তারা এই হামলাকে একজন একক আইএসআইএল বন্দুকবাজের চালানো একটি অ্যাম্বুশ বা অতর্কিত হামলা হিসেবে বর্ণনা করে এবং জানায় পরবর্তীতে হামলাকারীকে মোকাবিলা করে হত্যা করা হয়। পরে হেগসেথ খন স্বীকৃতি দেন যে অপরাধীকে মিত্রবাহিনী হত্যা করেছে। পেন্টাগনের মুখপাত্র শন পার্নেল জানান, হামলাটি সিরিয়া কেন্দ্রীয় হোমস রেঞ্জের পালমিরার কাছে সংঘটিত হয়। পুতিনকে ছেড়ে ট্রাম্পের হাত ধরছেন বেলারুসের লুকাশেঙ্কো। নোবেল শান্তি পুরস্কারজয়ী মানবাধিকার কর্মী আলেস বিয়ালিয়াতস্কি এবং প্রভাবশালী বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোলেসনেস্কোভাকে কারাগার থেকে মুক্তি দিয়েছে বেলারুস কর্তৃপক্ষ। শনিবার তেরোই ডিসেম্বর তাদের মুক্তি দেওয়া হয়েছে বলে মানবাধিকার সংগঠন ভিয়াসনা এ তথ্য নিশ্চিত করেছে। বিশেষজ্ঞদের ধারণা, রাশিয়ার মিত্রদেশ বেলারুসের দীর্ঘদিনের স্বৈরাচারী প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছেন। নিষেধাজ্ঞা শিথিল করার বিনিময়ে তিনি একশো তেইশ জন বন্দীকে ক্ষমা করেছেন বলে রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বেল্টা জানিয়েছে। একই দিনে মার্কিন যুক্তরাষ্ট্র বেলারুসের পটাশ খাতে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে। বেলারুস বিষয়ক মার্কিন বিশেষ দূত জন কোয়েল শুক্রবার ও শনিবার বারো এবং তেরোই ডিসেম্বর রাজধানী মিন্স্কে লুকাশেঙ্কোর সঙ্গে বৈঠক করেন। আলোচনার পর তিনি একে খুবই ফলপ্রসূ বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, ওয়াশিংটন ও মিন্স্কের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করাই আমাদের লক্ষ্য।
নিষেধাজ্ঞা প্রত্যাহার এবং বন্দি মুক্তির মাধ্যমে দুই দেশ ধীরে ধীরে সম্পর্ক উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে। জানা গেছে, কারাগারে থাকাকালীন দু হাজার বাইশ সালে নোবেল শান্তি পুরস্কার পান আলেস বিয়ালিয়াতস্কি। তিনি বেলারুসের সবচেয়ে পুরনো মানবাধিকার সংগঠন ভিয়াসনার প্রতিষ্ঠাতা। তাকে চোরাচালান এবং জনশৃঙ্খলা লঙ্ঘনের অর্থায়নের অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়ে দশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। এদিকে তেতাল্লিশ বছর বয়সী মারিয়া কোলেসনেস্কোভা ছিলেন দু হাজার কুড়ির বিতর্কিত নির্বাচনের পর গণবিক্ষোভের অন্যতম মুখ। তিনি নির্বাসিত বিরোধী নেত্রী স্ভিয়াতলানা তিখানোভস্কায়ের কৃষ্ণগণহী। দু হাজার কুড়ি সালে তাকে জোর করে ইউক্রেনে পাঠানোর চেষ্টা করলে সীমান্তে গিয়ে তিনি নিজের পাসপোর্ট ছিঁড়ে ফেলেন এবং আবার বেলারুসে ফিরে আসেন।